তৈরি করছি মুচমুচে কাঁচা কলার চিপস। সেজন্য প্রথমে একটি বাটিতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ তেল নিয়ে ভালো করে মিক্স করে এটা একপাশে সরিয়ে রাখব। এবার আমি কাঁচা কলার খোসা ছিলে নেব একটু মোটা করে। কাঁচা কলার খোসা ছিলে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে কাটারের সাহায্যে আমি চিপসের আকারে কেটে নেব। এবার যে মিশ্রণটি আলাদা করে রেখেছিলাম সেই মিশ্রণটি কলার সঙ্গে ভালো
মিশিয়ে নিব। সম্পূর্ণ কলায় মিশ্রণটি মেশানো হয়ে গেলে এবার আমি একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হওয়ার পর আমি চুলার আঁচ একদম লো করে আমি কলার চিপসগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার লো আঁচে আমি কলার চিপসগুলো মচমচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এই যে এরকম মচমচে হওয়ার পর আমি একটা টিস্যু পেপারে ওপর কলার চিপসগুলো তুলে নিয়েছি। তারপর চিপসগুলো থেকে তেল শুষে নেওয়ার পর আমি একটি সুন্দর পাত্রে কলার চিপসগুলো পরিবেশন করেছি। কলার চিপসগুলো খেতে অনেক মুচমুচে হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।